পোর্ট্রে করছি সেটা খুব রিয়েলিস্টিক ওয়েতে করছি, কিন্তু সেটা একটা কাল্পনিক একটা কাল্পনিক কল্পনার জগতে ফাঁদা একটা গল্প। তো অনেকগুলো কি পয়েন্ট নিয়ে একটা ডিরেক্টর একটা চরিত্র অ্যানালাইসিস করে চরিত্রটা বানায়। তো আমরা যারা পারফর্মাররা তারা সেটাকে আমি বলি যে রূহ দান করা আর কি, মানে ওইটার ভিতরে কিছু একটা জান ঢেলে দেয় খুব ভালো পারফর্মাররা। সো আমার কাছে মনে হয় সামগ্রিকভাবে অনেক অনেক মেথডের উপর অ্যাক্টরদের প্রিপারেশন থাকে, এক একজন এক একভাবে চরিত্র ডিল করে। তো অনেকে যারা ইনটু ক্যারেক্টার থেকে অনেকদিন দীর্ঘদিন চরিত্র হয়ে ওঠার চেষ্টা করে তাদের ক্ষেত্রে এটা আরো বেশি গাঢ় হয়। সো এটা আমরা বিভিন্ন মেথডের মাধ্যমে, যেমন আমরা চরিত্রতে ইন করি, বিভিন্ন মেথডের মাধ্যমে আমরা চরিত্র থেকে বের হয়ে আসি। তবে হ্যাঁ, এটা ঠিক অনেক সময় চরিত্র, সাপোজ আমি যদি ফর এক্সাম্পল দেই যে আঁকা আবুল কালাম আজাদ, আমি তো ব্যক্তি নিশো, আমি নিশো থেকে আমি যখন দুটো সত্তা থাকে, একটা হচ্ছে নিশো, আরেকজন হচ্ছে আবুল কালাম আজাদ। আমি প্রতিনিয়ত নিশো আবুল কালাম আজাদকে বারবার মনে করিয়ে দেয় যে আমি জানি পরবর্তীতে কি ঘটছে, কিন্তু তুমি জানো না। পুলিশ আসবে তোমাকে ধরে নিয়ে যাবে, পুলিশ আসবে তোমাকে মেরে ফেলবে, এটা তো আজাদ জানে না, এটা নিশো জানে। তো ওই জায়গার থেকে আমি সবসময় গাইডলাইন দিই আজাদকে, আর সামগ্রিকভাবে ডিরেক্টর গাইডলাইন দেয়। তবে হ্যাঁ, এটা সঠিক যে মাঝে মাঝে চরিত্র থেকে বের হতে, খুব স্যাডিস্ট একটা চরিত্র দেখা যাচ্ছে যে আমিও ফিল লাইক দুঃখবিলাসী হয়ে যাচ্ছি, কিছু ভালো লাগছে না, এরকম হয়, এটা অনেক সময় হয়, বাট এগুলো প্রক্রিয়ার মাধ্যমেই বের হয়ে আসা যায়।